আলুর বীজ লাগানোর মরশুম প্রায় শেষের মুখে, কিন্তু এবার সেভাবে বিক্রি হয়নি পাঞ্জাব থেকে আনা আলুর বীজ। ফলে মরশুমের শেষ লগ্নেও ব্যবসায়ীদের গুদামে জমে রয়েছে টন টন আলুর বীজ। কিন্তু কেন এই ব্যতিক্রমী ছবি? বীজের অত্যাধিক দামের কারণে কি পাঞ্জাবের বীজের প্রতি আগ্রহ হারাচ্ছেন চাষিরা? উত্তর খুঁজছে কৃষি দফতর। রাজ্যের আলু উৎপাদক জেলাগুলির মধ্যে অন্যতম বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমা, কোতুলপুর, জয়পুর, ইন্দাস, বিষ্ণুপুর, পাত্র সাহেব এবং সোনামুখী ব্লকের বিস্তীর্ণ এলাকায় আলু চাষ হয়। আলু চাষের ক্ষেত্রে এতদিন মূলত পাঞ্জাব থেকে আসা ভালো মানের আলু বীজের ওপরেই নির্ভর করতেন ওই এলাকার চাষিরা। ফলে আলু চাষের মরশুম শুরুর আগেই পাঞ্জাব থেকে ভালো মানের টন টন আলুর বীজ এনে মজুত করতেন এক শ্রেণীর বীজ ব্যবসায়ী। এবার তেমনটাই করেছিলেন ব্যবসায়ীরা, কিন্তু আলু বীজ বিক্রির ছবিটা এবার হঠাৎ বদলে গেছে। হাপিত্যেশ করে বসে থেকেও সেভাবে বিক্রি হচ্ছে না পাঞ্জাব থেকে আনা আলুর বীজ। ফলে মরশুমের শেষ লগ্নেও ব্যবসায়ীদের গুদামে জমে রয়েছে পাঞ্জাব থেকে আনা টন টন আলুর বীজ। কিন্তু কেন এমনটা হলো? ব্যবসায়ীদের একাংশের মতে এবছর পাঞ্জাব থেকে আলুর বীজ কিছুটা দেরিতে এসেছে, আর তার আগেই স্থানীয়ভাবে আলুর বীজ সংগ্রহ করে বহু চাষি জমিতে বীজ বপন করে ফেলেছেন। ফলে বিক্রি কমেছে পাঞ্জাবের আলুর বীজের। চাষিরা অবশ্যই বলছেন অন্য কথা। তাদের বেশিরভাগেরই যুক্তি পাঞ্জাবের আলুর বীজের অত্যাধিক দাম হওয়ার কারণে সেই আলুর বীজ কিনতে তারা পারেননি। উৎপাদন তুলনামূলকভাবে কম হবে জেনেও স্থায়ীভাবে সংগ্রহ করা অপেক্ষাকৃত নিম্নমানের আলুর বীজ দিয়েই চাষ করেছেন তারা। কেউ কেউ অবশ্য অন্য যুক্তিও দেখিয়েছেন। তাদের বক্তব্য, উৎপাদিত আলুর বাজার থেকে সরকারি নীতি নীতির অনিশ্চয়তার কথা ভেবে তারা ধীরে ধীরে আলুর চাষ কমিয়ে বিকল্প চাষের দিকে ঝুঁকছেন, আর তার জেরেই পাঞ্জাব থেকে আনা আলুর বীজের চাহিদা কমছে। কৃষি দফতর অবশ্য আলু চাষের কৃষকদের আগ্রহ হারানোর কথা মানতে নারাজ। কৃষি আধিকারিকদের দাবি, জেলায় অন্যান্য বছর থেকে যে পরিমাণ আলুতে জমিতে আলু চাষ হয় এবারও তাই হয়েছে। তারপরেও কেন পাঞ্জাব থেকে আনা আলুর বীজ সেভাবে বিক্রি হয়নি তা তাদের জানা নেই।
বীজ প্রচুর স্টক হয়ে গেছে আমাদের, বিক্রি নেই, চাষ শেষের মুখে, খুব অল্প। এইসব বীজ পঁচিশশো টাকায় বিক্রি হচ্ছিল, এখন সে বীজ আমরা পাঁচশো ছশো টাকায় বিক্রি করছি। প্রচুর দেনা হয়ে গেছে বীজ বিক্রি করে, আমরা সব লসের মুখে পড়ে গেছি। ব্যাংকের লোনের টাকা শোধ করব কি করে করবো সেটা নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় আছি। এখনো বীজ মোটামুটি আমার আটশো প্যাকেটের মতো স্টক আছে। এবছর বীজটা বেরোলো না, চাষটা মনে হচ্ছে একটু কম হচ্ছে। হ্যাঁ, বীজ অন্যান্য বছর দাম কম বেশি হোক বীজটা বিক্রি হয়ে যায়, এবছর মনে হচ্ছে বীজ ফেলেই দিতে হবে।
স্টক থাকার কারণ হচ্ছে যখন বীজটার পরিমাণ লাগানোর সময় মেন সিজন শুরুতে ওরা বীজটা না আনার জন্য আমরা স্টোর থেকে বীজ বিভিন্নভাবে সংগ্রহ করে আমরা জমিতে লাগিয়েছি। আর আর তার জন্য যখন বীজটা না আনার জন্য আজকে বীজের পরিমাণটা বেড়ে গেছে এবং চাষি ব্যবসাদারদের কাছে পাঞ্জাব বীজটা স্টক হয়ে গেছে। একমাত্র তখন না পাওয়ার জন্যে বা স্টোরের বীজটাকে বেশি ব্যবহার করেছি এখানে সেখান থেকে ক্যান্ট বীজ লাগানোর জন্য। তখন ব্যবসাদাররাও বিভিন্ন কারণ দেখিয়েছে যে বীজ ওখানে আসার গাড়ি লোড হয়নি, আমরা চেষ্টা করছি অনেক, ওয়েদার খারাপ, আসতে চাইনি, এই বিভিন্ন কারণ দেখিয়েছে। আমরা স্টোর বীজ লাগিয়েছি বিভিন্ন চাপাডাঙ্গা বা বিভিন্ন জায়গা থেকে, গড়বেতা অন্যান্য জায়গা যেসব স্টোর থেকে বীজ এনে কাঁটা জায়গা ক্যান্ট বীজ এনে আমরা লাগিয়েছি।
আলু নিয়ে কোনো সমস্যা আমাদের নেই। আলু আমাদের যা টার্গেট আটচল্লিশ হাজার হেক্টর লাগানোর টার্গেট, তার মধ্যে তেতাল্লিশ হাজার পাঁচশো হেক্টর হয়েই গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট কাভার করে গেছে। আশা করছি আমরা আলুর যা কাভারেজ, সেই কাভারেজ আমরা অতিক্রম করে যাব। এবং চাষি অলরেডি বীজ পেয়েছে বলেই তো লাগিয়েছে। এবার যারা ডিলার বা ব্যবসা করে তারা কোত্থেকে আলু বীজ পেয়েছে বা কী পেয়েছে সেটা আমাদের দেখার কথা নয়। চাষিরা বীজ পাচ্ছে, ভালো বীজ পাচ্ছে, এটাই আমরা সাধারণত দেখি। এবার কোনো ডিলার যদি বেশি কিনে এনে রাখে তার দায় দায়িত্ব তো আর আমাদের হতে পারে না। চাষিদের সঠিক ভালো বীজটা দেওয়াটাই আমাদের দায়িত্ব।